নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? Jharna Kitchen-এ তোমাদের স্বাগত। আজকে আমার রান্নাঘরে দেখাচ্ছি একটা চোখা, সে হলো কাঁঠাল দানার চোখা। কাঁঠাল দানার চোখা বানাতে কি কি লাগছে আর আমি কেমন করে বানাচ্ছি ফলো করো, ঠিক তোমরা সেইভাবে বানাবে। বানিয়ে অবশ্যই বাড়িতে খেয়ে দেখবে। যদি খেয়ে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে। আর আমার কাঁঠাল দানার চোখাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এভাবে বাকি কাঁঠাল দানাগুলো এভাবে ছাড়িয়ে রেখেছি, টুকরো করে কেটে রেখেছি। আর তারপর দেখাচ্ছি ছাড়িয়ে নিয়ে ভর্তা হবে, তাই কি কি লাগবে কাঁঠাল দানাগুলো আমি দেখিয়ে নিচ্ছি আগে ছাড়িয়ে। জলের বাটিতে হয়ে গেছে ছাড়ানো। দেখো এগুলো আমি এরকম টুকরো করে মাঝখান দিয়ে টুকরো করে কেটে নিচ্ছি। দেখো এইভাবে করে কাঁঠাল দানার জন্য কেটে রেখেছি আমি। চুপ করো। এই দেখো কাটা হয়ে গেছে সবগুলো। এখানে শুকনো লঙ্কা রেখেছি, এটা তেলে ভাজবো। আর রসুনটাও আমি কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজটাও কুচিয়ে নিচ্ছি। বড়ো সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখো আমার রসুনগুলোও এভাবে কুচিয়ে নিচ্ছি আমি। এইভাবে রসুন কটাও আমি কুচিয়ে নিচ্ছি। তারপরে কাঁঠাল দানাগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। এইভাবে করে কুচিয়ে নিচ্ছি, দেখা যাবে না এভাবে। দেখো এর মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি আমি। আর এই কাঁঠাল দানাগুলো ভালো করে চটকে ধুয়ে নিয়ে এসেছি। এটার মধ্যে করে একটু সিদ্ধ করে নেবো আমি। নিয়ে কাঁঠাল দানার চোখা বানাবো। এই পেঁয়াজ রসুন সব কুচিয়ে রেখেছি, লঙ্কা শুকনো লঙ্কা ভাজবো বলে এগুলো সব ভাজবো ব্যাস। তারপর দেখিয়ে দেবো চোখাটা কী করে মাখবো। চলো দেখো এবার তেল দিয়ে তার মধ্যে করে আমি রসুন পেঁয়াজটা ভেজে নেবো। দেখো আগে কাঁচা শুকনো লঙ্কাটা ভেজে নিই, নিয়ে তুলে নেবো, যাতে নরম না হয়ে যায়। তেলে ভেজে আগে শুকনো লঙ্কা তুলে নিচ্ছি। দেখো দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো আমি তুলে নেব। এটা তুলে নিচ্ছি। এবারে আমি রসুন পেঁয়াজ করে লাল লাল করে ভেজে নেবো একদম। একটা বড় ধরনের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, যতটা পেঁয়াজ রসুন পড়বে চোখাটা তত টেস্টি হবে। দেখো আমার লাল লাল করে সুন্দর করে পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই যে কাঁঠাল দানাটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এবার চোখাটা মাখা হবে, এরকম করে মাখা হবে। এবারে দেখো প্রেশার কুকারে সিদ্ধ হয়ে গেছে দানাটা। এবারে বাটিতে তুলে নিচ্ছি, একটা বাটিতে নিয়ে ভালো করে চোখাটা মাখা হবে গরম গরম। দেখো এটাকে গরম গরম মাখলে ভালো হবে। আমি তাই গ্লাস দিয়ে একটা গ্লাস দিয়ে এইভাবে ঠেসে নিচ্ছি। এইভাবে করে চেপে চেপে সুন্দর করে জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি আগে, তারপরে ভালো করে মেখে নেব সব কিছু দিয়ে। আমি শুকনো লঙ্কাগুলো আগে দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে ভালো করে আগে মেখে নিই। শুকনো লঙ্কাটা মেখে নিচ্ছি, না হলে তোমার লঙ্কাগুলো ভালো মাখা হবে না। আচ্ছা, এই শুকনো লঙ্কাগুলো মাখা হয়ে গেছে। আচ্ছা, এবারে পেঁয়াজ রসুন ভাজা, তারপরে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দেবো। দেখো এইভাবে ভালো করে আমি জিনিসটাকে মেখে নিচ্ছি সুন্দর করে মিশিয়ে। এইবার গরম ভাতে খেলে আর কিচ্ছু কিন্তু লাগবে না তোমাদের এটা দিয়ে। দারুণ টেস্টি একটা কিন্তু কাঁঠাল দানার চোখা। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে একটা দারুণ চোখা। এইভাবে দুখানা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পুঁতে।
খরচই হয়নি। বলছি যে এটাকে খুলে দিলে ভালো হতো, অটো রিস্ক ছাড়বে।
তারপরে উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল খাওয়ার সময় আবার একটু মিশিয়ে নেবো, গরম ভাতে খাবো যখন।
এটা খুলে নিয়ে ইয়ে ওখানে গিয়ে হিট মেরে দেখতে হবে।
এই ব্যাস।